এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে লেখা আছে unit five. Unit five মানে অধ্যায় পাঁচ। এরপর দেখো এখানে লেখা আছে লেসন সিক্স। লেসন মানে পার্ট, সিক্স মানে ছয়, পার্ট ছয়। এরপর দেখো এখানে লেখা আছে two little birds. Two মানে দুই, লিটল মানে ছোটো, বার্ডস মানে পাখি। Two little birds মানে ছোটো দুটি পাখি। এরপর এখানে লেখা আছে ও এন অন, অন মানে উপরে, Wednesday, W E D N E S Wednes D A Y day, Wednesday মানে বুধবার। অন ওয়েনেসডে মানে বুধবারে। The little birds hopped and danced. T H E the little, L I T T L E little মানে ছোটো, birds B I R D S birds মানে পাখিগুলো, hopped S O P P E D hopped মানে লাফানো, এ এন ডি এন এন মানে এবং, danced D A N C E D danced মানে নাচা। তাহলে এখানে বলতেছে the little birds hopped and danced, ছোটো পাখিরা লাফ দিয়ে নেচেছিল বা হুপ করে নেচেছিল। অর্থাৎ ছোটো পাখিগুলো লাফ দিয়ে দিয়ে নাচতেছে, এরা বলতে চাচ্ছে। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর এখানে বলতেছে on Thursday, O N on মানে উপরে, Thursday T S U R S D A Y day, Thursday মানে বৃহস্পতিবারে। অন থার্সডে মানে বৃহস্পতিবারে। The little birds sat on a branch. T S E the little, L I T T L E little মানে ছোটো, birds B I R D S birds মানে পাখিগুলো, sat S A T sat sat মানে শনি, ও এন অন মানে উপরে, এ মানে একটি, branch B R A N C S branch মানে শাখা। তাহলে এখানে বলতেছে the little bird sat on a branch, ছোট পাখিরা একটি ডালে বসেছিল। ব্রাঞ্চ মানে ডালও বোঝায়। এরপর দেখো এখানে লেখা আছে on Friday, O N on মানে উপরে, Friday F R I Fri D A Y day, Friday মানে শুক্রবার। অন ফ্রাইডে মানে শুক্রবারে। The little birds began to play. T S E the little, L I T T L E little মানে ছোটো, birds B I R D S birds মানে পাখিগুলো, began B E G A N began মানে শুরু, টি ও টু টু মানে দিকে, play P L A Y play play মানে উড়া। তাহলে এখানে বলতেছে the little birds began to play, ছোট ছোট পাখিরা খেলা করতে শুরু করলো। এরপর এখানে বলতেছে on Saturday, O N on মানে উপরে, S A T U R D A Y day, Saturday মানে শনিবার। অন স্যাটারডে মানে শনিবারে। The little birds happily flew away. The little birds happily, T S E the little, L I T T L E little মানে ছোটো, birds B I R D S birds মানে পাখিগুলো, happily S A P P I L Y happily মানে সুখী। তাহলে এখানে বলতেছে the little birds happily, ছোট পাখি খুশিতে, flew away F L E W flew মানে উড়া, A W A Y away মানে দূরে, ফ্লিউ অ্যাওয়ে মানে দূরে উড়ে যাওয়া। The little birds happily flew away, ছোট পাখিরা খুশিতে উড়ে গেল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এবার ভালো করে দেখে নেবা।